একটা সময় ভাবতাম তোমাকে নিয়ে পাড়ি দেব বসফরাস, আটলান্টিক, যত আছে জলরাশি, সাগরের ঢেউয়ে আঁকবো ভালোবাসার রঙিন আলপনা। ডলফিন নাচবে তোমার ঢেউ খেলানো চুলের ছন্দে, সিগাল নেচে নেচে প্রদক্ষিণ করবে তোমার অবয়ব। তোমার মখমল শরীরে ছুঁয়ে যাওয়া দক্ষিণা সমীরণ স্পর্শ করবে তাবৎ পৃথিবী, মানবকুল, আকাশ, বাতাস, নভমণ্ডল। তোমার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হবে ভিসুভিয়াস, ফুয়েগা, মৌনালোয়া, আরও যত আছে জীবন্ত আগ্নেয়গিরি। হিমালয়ের বরফ গলে গলে তৈরি হবে নায়াগ্রা, অ্যাঞ্জেল, ভিক্টোরিয়া। তুমি যখন চোখের পলক ফেলবে, অ্যারাবিয়ান অরিক্স তখন অপলক দৃষ্টিতে চেয়ে থাকবে তোমার নয়নে নয়ন রেখে, বলবে, আহ কি অপূর্ব সৃষ্টি। তোমার শরীরের কস্তুরী মৃগ সুবাস ছড়িয়ে পড়বে সাইবেরিয়া, আমাজন কিংবা কঙ্গো বেসিনে। সমগ্র জলজ স্থলজ প্রাণীকুল ছুটে আসবে শুধু তোমার সুরভি মাখার জন্যে। তোমার হাসির ফোয়ারা বিস্তৃত হবে মেমফিস থেকে রোমান সাম্রাজ্য, সেলজুক থেকে বাইজেন্টাইন, মঙ্গল থেকে অটোম্যান, পৃথিবীর সমস্ত জনপদে। কিন্তু তুমি এখন হাতে হাত রেখে ঘুরে বেড়াও টেমস নদীর অববাহিকায়। তোমার হৃদয়ে এখন ক্রিসেন্থিমাম অক্সফোর্ড তোমাকে করেছে নামি দামি। বস্তুত ধবল হাতে স্পর্শে তোমার চোখ কাঁপে, তোমার বুক কাঁপে, তোমার ওষ্ঠ প্লাবিত হয় তুমুলভাবে। আর আমি এখন জলপাই রঙের স্বপ্ন দেখি, গেরুয়া বসন পরে ঘুরে বেড়াই এলেবেলে রাস্তায়, শিমুলহীন বালিশে মুখ লুকাই, শিরা উপশিরায় গ্যালনে গ্যালনে কষ্ট পুষি। শহরের নিয়ন লাইটগুলো বুকে চেপে এই বিস্মৃতির বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকি একা। কেউ আসে না, তন্দ্রা আসে না, তুমি আসো না।
আলো খুঁজি, অনেক আলো খুঁজি, জীবন খুঁজি, এক ফোঁটা অক্সিজেন খুঁজি, খুঁজে ফিরি হারিয়ে যাওয়া নীলপদ্ম, খুঁজে ফিরি হারিয়ে যাওয়া নীলপদ্ম।